আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। 2025 সালে এসে ইমোর গুরুত্বপূর্ণ এবং কি ইম্পর্টেন্ট একটা সেটিং আজকে আপনাদেরকে দেখিয়ে দেব, সেটা হচ্ছে লগ ইন প্রোটেকশন। এই সেটিংটা আপনারা এতদিন অনেকেই মনে মনে খুঁজতেছিলেন বা অনেকেই হচ্ছে বলতে পারেন যে ভাই লগ ইন প্রোটেকশন সেটিংয়ের কাজটা কি। দেখুন, আপনাদের ইমোতে যদি আপনারা এই লগ ইন প্রোটেকশন সেটিংটি সঠিক নিয়মে যদি আপনারা অন করে রাখেন, তাহলে আপনাদের imo অ্যাকাউন্ট আপনাদের পারমিশন ছাড়া অন্য কেউ অন্য কোনো ফোনে কখনোই লগ ইন করতে পারবে না। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনাদের imo অ্যাকাউন্টে লগ ইন প্রোটেকশন সেটিংটি আপনারা চালু করে রাখবেন। তো প্রথমেই আপনি যেটা করবেন, আপনার যে ইমোটা ব্যবহার করেন সেটা অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। তারপরে আপনাদের imo অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স, লগ ইন প্রোটেকশন সেটিংটি অন করার জন্য এই যে উপরের দিকে দেখবেন যে প্রোফাইল আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এই সেটিংটাই ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন লগ ইন প্রোটেকশন, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন বেসিক প্রোটেকশন নামে একটা সেটিং, জাস্ট এই সেটিংটাই প্রথমে ক্লিক করতে হবে। তো এই সেটিংটাই ক্লিক করার পর দেখুন আমাদেরকে বলতেছে প্রথমে ট্রাস্টেড ডিভাইস সেটিংটি অন করতে হবে। তো এটা অন করার জন্য সেট now just এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের imo নাম্বারে একটি ওটিপি নাম্বার যাবে, সেটা আমরা এখানে বসিয়ে নিতে হবে। তো আমরা এখানে বসিয়ে নিতেছি। বসানোর পরে দেখুন আবারও হচ্ছে আপনাদের সামনে এ ধরনের সেটিং শো করবে। তো আপনারা আবার যেটা করবেন, এই যে বেসিক প্রোটেকশন জাস্ট এই সেটিংটায় আবারও ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। সো ওকেতে ক্লিক করার সাথে সাথেই দেখুন বেসিক প্রোটেকশন সেটিংটি কিন্তু অন হয়ে গেছে এবং কি ট্রাস্টেড ডিভাইস সেটিংটাও কিন্তু এইখান থেকে অন হয়ে গেছে, ঠিক আছে। সো আমি দেখিয়ে দিতেছি, এই যে দেখুন দুইটা সেটিংই কিন্তু এইখান থেকে এখন অন হয়ে গেছে। এখন আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই এই দুটা সেটিং চালু করলে কি হবে। তো মূলত এই দুটা সেটিং যদি আপনাদের imo থেকে আপনারা অন করে রাখেন, তাহলে যেটা হবে, আপনাদের পারমিশন ছাড়া আপনাদের imo অ্যাকাউন্ট অন্য কোনো ফোনে অন্য কেউ কখনোই লগ ইন করতে পারবে না। কেউ যদি লগ ইন করার চেষ্টা করে তাহলে আপনাদের ইমোতে নোটিফিকেশন আসবে এবং কি আপনি অ্যাকসেপ্ট না করা পর্যন্ত কখনোই আপনার আইডি অন্য কেউ লগ ইন করে ব্যবহার করতে পারবে না। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই দুটা সেটিংয়ের আসলে কাজটা কি। অবশ্যই আপনার প্রত্যেকটা imo ইউজার এই লগ ইন প্রোটেকশন সেটিংটি অন করে রাখতে পারেন, তাহলে আপনাদের imo অ্যাকাউন্ট অনেকটাই সুরক্ষা থাকবে। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।